ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে। আমরা যারা এখানে আছি, আমরা তো সবাই শিশু ছিলাম, এখন বাবা হয়েছি, মা হয়েছি, এখন আমাদের পরিবারে শিশু আছে। আমি আমার পরিবারের শিশুর দিকে তাকিয়ে যদি ভাবি যে এই শিশুর জন্য কি প্রয়োজন, বাবা হিসেবে আমার কি প্রয়োজন, মা হিসেবে আমার কি প্রয়োজন, আমি কতটা তাকে সাপোর্ট দিতে পারছি। এর বাইরে সরকার বা রাষ্ট্র তাদের কি করণীয় আছে, তারা কি করতে পারে। তবে আমি রাজনৈতিক কর্মী হিসাবে যেটা অনুধাবন করি, আমরা একটা ফাঁকি ঝুঁকির মধ্যে আছি। আপনারা অনেকেই এখানে আলোচনায় অংশগ্রহণ করেছেন, আপনাদের আলোচনা আমি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেছি। ফাঁকি ঝুঁকি শব্দটা বললাম এই কারণে, বাজেট হয়, জাতীয় বাজেট হয়, এই বাজেটের অনেক টাকা কিন্তু অনেক সময় আমরা খরচ করতে পারি না, ফেরত আসে টাকা। আবার যেখানে টাকা খরচ করার জায়গা আছে, খরচ করা প্রয়োজন, আর সেখানে কিন্তু আমরা বরাদ্দ যথাযথভাবে দিতে পারি না। এই যে ফাঁকি ঝুঁকির বিষয়টি, এখান থেকে আমাদের বের হয়ে আসা প্রয়োজন। এখানে আরেকটা উল্লেখযোগ্য, সেটা হলো আমলাতান্ত্রিক জটিলতা। আমাদের দেশে আমি রাজনীতি করতে গিয়ে, আমি এমপি হয়ে আমি লাল ফিতার দৌড় দেখেছি, আমি নিজে লাল ফিতার দৌড় দেখেছি যে আমাদের চাইতে লাল ফিতার দৌড় কতটা লম্বা, তারা কতটা দৌড়াতে পারে, তাদের ওই লাল ফিতা কিভাবে একটা ফাইল আবদ্ধ করতে পারে, কিভাবে একটা ফাইল খুলে দিতে পারে, কি ভয়ঙ্কর ক্ষমতা তাদের হাতে। আমরা অনেকটা তাদের কাছে জিম্মি জিম্মি হয়েছি এই কারণেই, যে দেশে ভোটের প্রয়োজন থাকে না, আমলাতান্ত্রিক জটিলতা বলেন বা আমলাতান্ত্রিক ষড়যন্ত্র বলেন, আমলারা যখন, প্রশাসন যখন আমাকে এমপি বানাবে ভোট ছাড়া, তখন কিন্তু আমি ওই আমলার কাছে আমার কোনো জবাবদিহিতা থাকবে না, আমি কিন্তু তার কাছে বন্দি। সে আমাকে যেভাবে চালাবে আমার সেইভাবে চলতে হবে। আমি যদি একটু আমার ক্ষমতাটাকে খাটাতে চাই, তিনি কিন্তু বলবে যে আপনাকে ক্ষমতায় কিন্তু আমি বসিয়েছি, বেশি নড়াচড়া করবেন না। এই যে অবস্থা ছিল দেশে, এই অবস্থার থেকে কিন্তু আমরা বের হয়ে আসতে চাই। আন্দোলন সংগ্রাম করে, রাজনৈতিক কর্মী হিসেবে আন্দোলন সংগ্রাম করে আমরা সর্বশেষ আন্দোলনের রূপরেখা চেঞ্জ হলো। কিভাবে চেঞ্জ হলো, সরকার প্রধান কি ভাষাগুলো বলেছিল, সে সরকার প্রধান কিভাবে হয়েছিল, কি পরিণতি হয়েছে তাদের। আমরা যারা রাজনীতি করি এটা আমাদের জন্য লজ্জার বিষয়। আমি রাজনৈতিক কর্মী হিসাবে আমি লজ্জাবোধ করি যে কোনো দল বা কোনো দলের নেতা নেত্রী এইভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে। দেশকে আমরা ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশ থেকে পালাবো কেন? আমি অন্যায় করেছি, অন্যায়ের বিচার হবে, দেশ থেকে আমি পালিয়ে যেতে পারি না। এই দেশ যদি আমার হয়, আমি যদি দেশকে ভালোবাসি, তাহলে দেশ ছেড়ে আমরা পালাতে পারি না। কিন্তু সরকার প্রধান দেশ থেকে পালিয়েছে, আমরা ওখান থেকে বের হতে চাই, এ দেশে যাতে এই পালানোর রাজনীতি আর না হয়। সরকারে যারা আসবে, আপনারা হয়তো ভাবছেন আগামী দিনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের ভোটে হয়তো বা ক্ষমতায় আসবে, আপনারা ভাবছেন। আমরা মনে করি জনগণ যদি Bangladesh জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠায়, তাহলেই সম্ভব Bangladesh জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া। ভোটের বাইরে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নাই, আমাদের ভাবনার মধ্যেও নাই। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহোদয় বলেছেন, আগামীতে গণতান্ত্রিক Bangladesh গড়তে হলে ঐক্যমতে সরকার গঠন করতে হবে। শুধু বিএনপি একাই Bangladesh গড়বে এটা হতে পারে না, এটা সম্ভব না। আমরা সকলের সহযোগিতা নিয়ে আমরা নতুন করে Bangladesh গড়তে চাই। বিএনপির শিশু বিষয়ক সম্পাদক হিসাবে আমি বলবো যে আগেই বলেছিলাম, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। যদি এই শব্দটার আমরা বিশ্লেষণ করি, তাহলে শিশুদের সর্বাধিক গুরুত্ব দিয়ে শিশুকে যদি আমরা গড়ে তুলতে পারি। আমি শিশু ছিলাম, আমি এমপি হয়েছি। আপনি শিশু ছিলেন, আপনি একজন দায়িত্বশীল সাংবাদিক হয়েছেন, দায়িত্বশীল এক সামাজিক কর্মকাণ্ডে আপনি অবস্থান রাখছেন। কাজেই এই জায়গা থেকে আমরা বলতে চাই যে আগামী দিনে আমার সুযোগ যদি থাকে, আল্লাহ আমাকে সুযোগ যদি দেয়, আমি এই শিশু বিষয়ক সম্পাদক হিসাবে Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিনিধি হিসাবে আমি আগামী দিনে শিশুদের গুরুত্ব আমাদের দেশে কতটা বেশি, শিশু যদি গড়ে তুলতে পারে, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এটা শুধু মুখে বললে হবে না, এটা বাস্তবায়নের জন্য বাস্তবমুখী কর্মসূচি হাতে নিতে হবে। জাতীয় বাজেটের বিশেষ একটি অংশ এই শিশুদের জন্য বরাদ্দ দিয়ে, মানে জেলাভিত্তিক উপজেলা ভিত্তিক শিশুদের কিভাবে গড়ে তোলা যায়, কিভাবে তারা সত্যিকারে নাগরিক হিসাবে দেশ এই দেশ পরিচালনা করবে একদিন আজকের শিশু। সেই শিশু যদি ধ্বংস হয়ে যায়, সেই শিশু যদি কথা বলতে না পারে, সেই শিশু যদি হাঁটতে না পারে, সেই শিশু যদি স্কুলে যেতে না পারে, সেই শিশু যদি নিজেকে মানুষ হিসেবে গড়তে না পারে, তাহলে দেশ কিন্তু একসময় ভেঙে পড়বে, দেশ কিন্তু একসময় এগোতে পারবে না, মুখ থুবড়ে দাঁড়িয়ে পড়বে বলে আমি মনে করি।